আর আমার খুবই ভালো লাগে, মানে আমি যদি বলি সবাই কিভাবে নিবে জানি না, পাবলিসিটি করতেছি না, বাট আমি Biddabari র অন্ধভক্ত বলা যায়। আমি বিসিএস 100 ব্যাচে ক্লাস করি, Ntrca তে ক্লাস করি।
আচ্ছা আচ্ছা। হুম,
মানে আমার মনে হয় কি Biddabari ক্লাস না করলে আমার আর কি দিন শেষ হয় না। মানে এইভাবে পড়া হয় না, স্যাররা এত সুন্দর করে গুছায়া দেয়, টেবিলে বসলে মানে ওই পেনটাই কমে যায়, কি পড়বো, কতটুকু পড়বো, কিভাবে পড়বো, মানে এতটুকু টেনশনই করা লাগে না।
দিন শেষ হলো। মানে
মানে স্যাররা সুন্দর করে গুছিয়ে দেয়, ওইটা জাস্ট একটু চোখ বুলালে মনে হয় মাথা থেকে মানে 100-র মধ্যে 80 ভাগই ব্যথা কমে যায় এরকম। মানে অনলাইন প্ল্যাটফর্ম হওয়ার পরেও Biddabari র সার্ভিসটা এত ভালো, মানে আমি যে অনলাইনে ক্লাস করছি এটা মনেই হয় না। প্রবলেম হচ্ছে হ্যান্ড রাইজ করছি, স্যাররা প্রবলেম সলভ করে দিচ্ছে, সলভ ক্লাস পাচ্ছি, স্যাররা সুন্দর করে নোটস করে দিচ্ছে। মানে অনলাইন বা অফলাইন এটার আসলে কোনো মানে পার্থক্যটা থাকে না।
Thank you so much. আর আপনার জন্য শুভকামনা থাকলো, ইনশাল্লাহ সামনের দিকগুলো ভালো হোক।